আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel glow with Faiza. কেমন আছেন সবাই এই শীতে? আমি তো জমে যাচ্ছি, তাই বলে কি নিজের যত্ন নিতে ভুলে যাব? একদমই না। তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে Pamegranate collagen gel, যেটা আপনাদের স্কিনে বা আমাদের অয়েলি স্কিনের জন্য খুবই বেস্ট এবং এটি আমাদের রিঙ্কেল কমাতে খুবই সাহায্য করে। একটা দামি ময়শ্চারাইজার বাজার থেকে না কিনে আমরা যদি অল্প টাকায় ঘরে বানিয়ে ফেলতে পারি মাত্র তিনটি উপকরণ দিয়ে, কত না ভালো হয় বলুন তো। আমি এখানে দেখতে পাচ্ছেন মাত্র আনার জুস 2 চামচের মতো নিয়েছি, সাথে ইক্যাপ অয়েল নিব একটি, কারণ আমি এখানে অল্প অল্প করে বানাচ্ছি এই জন্য, কারণ আমি প্রত্যেকটা যাই বানাই এটা 1 উইকের জন্য বানিয়ে ফেলি। সো এখানে আমি 1 উইকের জন্য বানাচ্ছি, তাই 2 spoon pomegranate juice and E-cap oil. পাশাপাশি নিচ্ছি আমি 2 চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটি আমি 2 থেকে 3 চামচ আপনারা নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো নিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করবেন। মিক্সড করার পর সুন্দর একটি টেক্সচার আসবে। দেন হয়ে গেল আমাদের অথেন্টিক কোলাজেন পামাগ্রেনেট জেল, যা আপনার স্কিনের রেশ দূর করতে সাহায্য করবে, রিঙ্কেল দূর করতে সাহায্য করবে এবং পোর্স মিনিমাইজ করতেও সাহায্য করবে। আপনার স্কিন হবে প্রাণবন্ত, উজ্জ্বল ও সুন্দর। আর স্কিনে এত সুন্দর একটি পামাগ্রেনেট জেল সম্পর্কে আপনাদেরকে জানালাম। সো আরও ভালো ভালো যদি স্কিন কেয়ার সম্পর্কে আপনারা জানতে চান টিপস, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন, লাইক কমেন্টস শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনাদের এই কমেন্টস সাবস্ক্রাইব আমার খুবই দরকার, কারণ এটি আমার নতুন চ্যানেল। সো ভালো থাকবেন।